তো দেখতে পাচ্ছ সামনেটা হচ্ছে হাট হচ্ছে, হাট মেলেছে আর কি, হবে হয়নি এখনো, মানে হাট মেলছে আর কি দেখতে দোকান। আর আমি চলে এলাম চার রাস্তার মোড়ে, কিন্তু ওকে দেখতে পাচ্ছি না, জানি না পিন্টুবালা কোথায় আছে। চলো আর একটু সামনে আগে দেখি। তো ফাইনালি আমি রাস্তা থেকে ঢুকছি এখন, এখন যাব হচ্ছে পাল হাউস। তো সামনের রাস্তা দিয়ে যাচ্ছি আমি পাল হাউসে। আর দেখো দোকান হাট বসেছে ওখানে, আমরা মোড়। ওই দেখো সামনেটায় হাট বসেছে, তোমাদের জুম করে দেখাই আমি। ওই দেখো এখানটায় হাট ফাট বসেছে। মেঘটা কি সুন্দর লাগছে। অনেকদিন বাদে আবারও সেই জায়গায় এসছি আমি। তো ফাইনালি চলে এসেছি পাল হাউস, তো দেখতে পাচ্ছ। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাই পাল হাউসটা ঘুরিয়ে। কাশফুল আর বেশি বাকি নেই দুর্গাপূজার, মা আসছে নৌকোয় করে। তো এখানেই ভাবছি আমরা ভিডিও বানাবো। তো এখনও কাউকে দেখতে পাচ্ছি না তেমন, কোথায় গেল সব। তো আমরা চলে এলাম ফাইনালি পাল হাউসে। তো এখানেই ভিডিও শ্যুট হবে ভেবেছি আজকে, কিন্তু মাইক চলছে কিভাবে কি হবে যায় না।
Subscribe to Filmy Gaane channel.
তো পাল হাউসে পুজো হচ্ছে এটা। তো ফাইনালি পাল হাউস থেকে ঘুরে এলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, ভিডিওটা বেশি লং করবো না। চলো তোমাদের বস্তা কারখানা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখানে অবধি টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye, tata.